হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আলু দিয়ে মোরলা মাছের রেসিপি করে দেখাবো। তার জন্য নিয়েছি আমি মোরলা মাছ, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আলু কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে ফোড়ন দিলাম। এবার তেলের মধ্যে আলু কুচি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিলাম, টমেটো কুচি দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব, মোরলা মাছটা দিয়ে এখন ভালো করে আলুর সাথে মোরলা মাছটাকে আবার কষিয়ে নিব। মাছটা আলুর সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। এবার এটা একটু ঢেকে দিব, ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এখন ধনে পাতা কুচিটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়েচেড়া করে দিব। নাড়াচাড়া করার পরে আবার এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আমার মোরলা মাছের আলু দিয়ে রেসিপিটা হয়ে গেছে।